যারা সেক্সুয়াল কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন, আমি তাদেরকে সাজেস্ট করব আপনারা কখনো ফেসবুকে মনিটাইজেশন পাবেন না। কেন পাবেন না আমি বলি, কিছু কিছু ভাই কী করে, তারা ডুয়েট করতেছে কিন্তু সেক্সুয়াল কন্টেন্টগুলো নিয়ে তারা ডুয়েট করতেছে। ভাই এরে ভাই, আপনি যখন সেক্সুয়াল কন্টেন্ট নিয়ে যখন ডুয়েট করবেন, মেটার সাথে সাথে এটা স্ট্রাইকে পরিণত করবে, আর মেটার সাথে সাথে আপনাকে আপনার আইডি সাসপেন্ড করে দিবে, ব্যান করে দিবে। এই জন্য আমি সবাইকে একটা কথা ক্লিয়ারলি বলি, যারা ফেসবুকে ডুয়েটের উপরে ভিডিও করবেন তারা গাইডলাইনটা একটু বেশি ভালো করে জানা লাগবে ভাই। কারণ কোনটা সেন্সিটিভ কন্টেন্ট, কোনটার ইউজ কন্টেন্ট, কোন ভিডিওর মধ্যে সমস্যা রয়েছে, এটা আপনাকে নিজে নিজে খুঁজি করে খুঁজে খুঁজে বের করতে হবে। আর একশোটা ভিডিও থেকে বাছাই করে যেটার উপর আপনি ডুয়েট করবেন, একশোটা ভিডিও বাছাই করবেন। তারপরে বাছাই করার পর যেটা সবচেয়ে বেশি আপনার কাছে মনে হবে এই ভিডিওতে কোনো সমস্যা নাই, তখন সেই ভিডিওর মধ্যে আপনি রিয়াকশান দেওয়ার জন্য চেষ্টা করবেন। ভাই আপনি ফাইসি থালে দিছি গালে ফ্যাট বললে চলে, এই ধরনের যদি কাজ যদি খালি ফাইসেন থালে দিছি গালে, আপনার সামনে রিলসের ভিডিওটা পাইলেন ভাইরাল ট্রেন্ডিং টপিক, আপনি এটারে ডুয়েট করে মাইরা দিলেন, এইভাবে কাজ করলে ভাই কখনও আপনি সেট আপ পাবেন না। এই জন্য সবাইকে একটা কথা আমি সবসময় সাজেস্ট করি, যারা ডুয়েটের উপরে কাজ করবেন তারা অবশ্যই মানে গাইডলাইনটা একটু বেশি ভালো করেই জানা লাগবে। আমি এই কথা সবসময় বলি, কারণ কিছু কিছু ভাই দেখতেছি তারা ভাই অমুকে এই সেক্সুয়াল কন্টেন্ট নিয়ে ডুয়েট করতেছে, তার তো এই লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন বিয়ে পড়তেছে, তো আমি করলে দোষ কি ভাই? আর যারা ওই ভাইয়ের দেখা দেখি আপনারা সেক্সুয়াল ভিডিওর উপর আপনারা ডুয়েট করতেছেন, কিন্তু পরবর্তী সময় যাদের মনিটাইজেশন চালু আছে তাদের এখানে হ্যাশট্যাগে পরিণত হয়ে যায়, মনিটাইজেশন চলে যাবে। এই জন্য সবাইকে একটা কথা সাজেস্ট করতেছি, আপনারা যারা ফেসবুকে কাজ করবেন ধৈর্য ধরে রেগুলারটি মেনটেন করে আর সব কিছু চিন্তা ভাবনা করে কাজ করবেন, ইনশাল্লাহ সফল হবেন। আজকের মেসেজটা দেওয়া হলো এটা, কিছু কিছু ভাই সেক্সুয়াল কন্টেন্ট ডুয়েট কইরা তাদের আইডির বারোটা বাজাই দিছে, তাদের আইডির মনিটাইজেশনটা সাসপেন্ড করে দিছে। অলরেডি তারা প্রত্যেক মাসে এক এক লক্ষ দেড় লক্ষ টাকা ইনকাম করতেছিল। হঠাৎ করে আজকে সকালবেলা আমার আসি ফোন করে বলতেছে, ভাই আমার তো আইডিটা সাসপেন্ড হয়ে গেছে। কেন হয়েছে ভাই? বলে সে বলতেছে আইডিটা সাসপেন্ড হয়েছে এই কারণে যে আইডির মধ্যে যে আমি যে কালকে রাত্রে যে একটা ভিডিও ডুয়েট করছিলাম ভাই, ভিডিওটা এই ফেসবুক মেটা এটার সেক্সুয়াল কন্টেন্ট হিসেবে ধরার কারণে আমার মানে আইডিটা সাসপেন্ড করে দিয়েছে, ব্যান করে দিয়েছে। এই জন্য সবাইকে সাজেশন দেবো, আপনারা এই ধরনের ভিডিও থেকে দূরে থাকবেন, ইনশাল্লাহ সফল হবেন, এতটুকু বলা। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সবাইকে আমার পক্ষ থেকে love you so much O no.